কৃত হচ্ছে সেটা মুশকিল বলা আর কি তবে সব সময় তো কোনো না কোনো সংকট থাকেই কোনোটা তৈরি করা হয় কোনোটা অনিবার্যভাবে আসে আসেই এটা কোনো বিচিত্র ব্যাপার না আমরা তার মধ্যে দিয়ে এগিয়ে যাই এর চেয়ে অনেক বড় সংকট আমরা অতিক্রম করেছি কাজেই সংকট অতিক্রম করা সম্ভব হবে আর কিন্তু সংকট যে নাই এ কথা বলা তো ভুল হবে কার জীবনে কোনো সংকট নাই এটা কেউ বলতে পারবে কোন সময়ে রাজনৈতিক কোনো সংকট থাকে না এই কথা কি বলা যায় আছে তো সংকট কিছুটা আপনি যেটা পিআর কথা বললেন দেখেন আমাদের দেশে শুধু আপনি ভোটটা কিভাবে দিবেন ব্যালট পেপারে দিবেন ব্যালট পেপারে সিল মারবেন না মেশিনে টিপ দিবেন শুধু এই নিয়ে কত বছর ধরে আমরা আলোচনা করতেছি বলেন কত বছর ধরে আলোচনা পর্যালোচনা গোটা নির্বাচন ব্যবস্থা বদলে দিতে যাচ্ছেন। যেভাবে সারা জীবন মানুষ ভোট দিয়েছে প্রতিনিধি নির্বাচন করেছে আপনি সেটা বদলে দিতে চাচ্ছেন পিআর মাধ্যমে আপনার কোনো প্রার্থীকে ভোট দেবেন না আপনি ভোট দেবেন দলকে সেই প্রতীকে কোনো সুনির্দিষ্ট ব্যক্তিকে কেউ ভোট দিচ্ছে না কোনো সুনির্দিষ্ট ব্যক্তি তার প্রতিনিধি হচ্ছে না যারা প্রতিনিধি হবে তাদের নির্ধারণ করবেন দল জনগণ না এবং তারা কেউ কোনো নির্দিষ্ট এলাকার এমপি হবেন না তারা হবেন দেশের এমপি জনগণ তার সমস্যা নিয়ে কার কাছে যাবে এটা নির্ধারিত থাকবে না এরকম একটা বড় পরিবর্তন যারা দেশের মালিক জনগণ সেই জনগণকে আপনি এখনো পরিষ্কার করতেছেন না কারণ গণতন্ত্র যেমন একটা কনসেপ্ট একটা ধারণা কিন্তু এটা অনুশীলন হয় বিভিন্ন দেশে বিভিন্নভাবে আমেরিকায় যেভাবে গণতন্ত্র অনুশীলন হয় ইংল্যান্ডে তো সেইভাবে হয় না ফ্রান্সে যেভাবে হয় ভারতে তো সেভাবে হয় না এমনকি নেপালে যেভাবে হয় বাংলাদেশে সেভাবে হয় না তার মানেটা কি সবাই গণতন্ত্র অনুশীলন করে কিন্তু এক এক দেশে এক একভাবে সেটা অনুশীলন হয় পিয়ারও এরকম একটা কনসেপ্ট এটা একটা ধারণা কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে এটা বিভিন্নভাবে অনুশীলন হয় কাজে ধারণার উপর তো জনমতের সৃষ্টি করার কোনো সুযোগ নাই কি পদ্ধতিতে চান কার্যকর করতে চান এই নিয়ে আমরা কোনো দলকে কিছু বলতে শুনি না জনগণ এই সম্পর্কে কোনো কিছুই জানতে পারে নাই জনগণের কাছে কেউ এই বিষয়টা পরিষ্কার করে নাই অথচ জনগণের উপর আমরা চাপিয়ে দিতে চাচ্ছি একটা নতুন পদ্ধতি যে সম্পর্কে তাদের কোনো ধারণা দেওয়া হচ্ছে না এটাই হলো প্রশ্ন আমাদের কাছে আপনার পিয়ারের পক্ষে বা বিপক্ষে এটা বলার তো সময়ই আসে না এখনো কারণ ব্যাপারটা তো আপনি আপনি পরিচ্ছন্নই করতেছেন না যে আপনি কি ধরনের একটা পদ্ধতি চান যে পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হবে আমরা কি কেউ জনগণকে কখনো জিজ্ঞাসা করেছি এই ঢাকার পাশে যান না আপনি কেরানীগঞ্জে পার হয়ে ওখানে একজন লোককে বলেন যে আমরা এতদিন আপনি যেভাবে প্রতিনিধি নির্বাচন করছেন আমরা সেইভাবে না আমরা একটা নতুন পদ্ধতি চাচ্ছি যাতে ভোটের মূল্য থাকবে যাতে অংশ মানে অংশগ্রহণ হারে হবে সেখানে আপনি কোনো ব্যক্তিকে না আপনি দলকে ভোট দিবেন এবং দল এমপি মনোনীত করবে সেটা আপনার এখান থেকে হতে পারে অন্য এলাকা হতে পারে আপনার এই এলাকায় নির্দিষ্ট কোনো এমপি থাকবে না আপনার আপনি কোনো প্রার্থীকে ভোট দেবেন না এই কথাগুলো আপনি বলছেন তাদেরকে বলে তাদের মতামত চাইছেন যে তারা রাজি কি রাজি না এগুলো আমরা মনে করি যে এই নিয়ে যখন ইনসিস্ট করা হয় তখন তো সন্দেহ করাই যায় আর কি যে এটা একটা অযৌক্তিক চেষ্টা যেটা অনিবার্য পরিণতি হতে পারে নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে এই নিয়ে আমরা মনে করি যে যেহেতু এই যে যে বিষয়টা নিয়ে জুলুম করা হচ্ছে বা জবরদস্তি করা হচ্ছে বা চেষ্টা করা হচ্ছে যেহেতু এটার ভিত্তিটা দুর্বল সাধারণ মানুষ এটার প্রাসঙ্গিক না এর মধ্যে এখন করা হয় নাই প্রাসঙ্গিক করা হয় নাই সেহেতু এটা নিয়ে খুব বেশি ঝামেলা হবে বলে আমরা মনে করি না আর একটা সময় যা দেখা যাবে এটা বন্ধ হয়ে গেছে আর কি আর একটা মজা আর কি সেটা হলো যে যদি আপনি এটা রাজিও হন তাহলে তো এই না কারণ সংবিধান সংশোধন না হওয়া পর্যন্ত তো এই ব্যবস্থা আপনি কার্যকর করতে পারবেন না আর সংবিধান সংশোধন করার ক্ষমতা তো যা সংসদে কাজে করতে হলেও তো আপনার এর পরে নির্বাচনের প্রশ্ন আসবেন তাই না তো সেই জন্য আমরা মনে করি যেটা সেটা হলো যে থাকতেই পারে আপনি যে কারো রাজনৈতিক দলের যে কোনো রাজনৈতিক নেতার কোনো চিন্তাভাবনা থাকতে পারে হতে পারে সেটা খুবই ভালো হতে পারে যুগান্তকারী কোনো সন্দেহ নাই কিন্তু প্রশ্ন যেটা সেটা হলো যে যে কোনো প্রস্তাব ভালো হোক আর যাই মন্দ হোক বিজ্ঞ মানুষ বলুক আর আমাদের মতো মূর্খ মানুষ বলুক যে পর্যন্ত না এটা জনগণের কাছে গ্রহণযোগ্য হয়েছে এ পর্যন্ত সেটা জনগণের জন্য কার্যকর হতে পারে না অউচিত না